এই যে আমারটা, এই যে, এই যে দেখ, আমি কিন্তু একটু বেশি লই নাই, তিনটা সমান সমান ভাগ হয়েছে না? অন্য তারা কইছে কোনো জানি একটা না খাইতে বসি মন ভরে খা। আমি কিন্তু একটু বেশি লই নাই, তবে সমান সমান খাইতেছি। নয়নতারা তো তার কথা রাখে নাই, আমি তোর কথা রাখ, আমি তো ওর নিয়ে খাই।
ফকিন্নির পুতের সাহস, কুকুরের ডাক আমার মেয়ের নামে।
স্যার ধৈর্য ধরেন, মাথা ঠান্ডা করেন, সামনে নির্বাচন।
নয়নতারা, এটা ছোটখাটো বিষয়।
কথাটা আমি সেভাবে আমি বলছি যে আমরা তো আছি। ওই বোধ বন্ধ সস, আজকে রাতের মধ্যে এলাকা ছেড়ে যাবি।
ভাই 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 ভাই, ও যাতে মাতাল তাহলে ঠিক আছে। ওরে বাবা, আমার আগের ফিট কাঁচা একটা দেন ভাই, দৌড় দেন দৌড় দেন দৌড় দেন ভাই।
তোর মতো সুন্দরী মেয়েদের দিকে সবাই হা করে তাকিয়ে থাকে, আর দেখ ছেলেটা একবারও তোর দিকে তাকাচ্ছে না।
আমি তোকে দেখানোর জন্য সাজুগুজু করে আসি নাকি? আর তাকাতে হবেই বা কেন? আমি কি খুব শখ? কেন তাকাইলো না? তোরা যা, তোদের দিকে তাকায় থাকো, আমার তো ঠেকা পড়ে নেই।
অবশ্যই তাকাতে হবে, প্রত্যেকটা মেয়েই চায় তার দিকে তাকা।
কেন ছেলেরা চায় না?
চায় তো। দেখ দেখ, ছেলেটা লুকিং গ্লাসে চুল ঠিক করছে।
খোঁজ নিয়ে দেখ তো ছেলেটাকে।
প্রভাবশালী কেউ না, তবে খুব মেধাবী। অঙ্কেও শুনেছি ভালো রেজাল্ট।
আমি জানতে চেয়েছি কোন ফ্যামিলির ছেলে। তুই কি বলছিলি ওকে বলতো? তুই কি আমাকে মিথ্যা বলছিলি?
আমার ভয় লাগছিল, ছেলেটা তো মেধাবী, আর তুই যদি ঝামেলা করস।
ও কি বলছে বল?
অপ্রয়োজনে কারোর সাথে কথা বলে না।
রাখি।
কেমনে কি দোস্ত, তোরা এত ভালো রেজাল্ট কি করে করো? আর আমাদের তো পাশ করতেই টানাটানি লেগে যায়।
ঠিকঠাক মতো একটু পড়াশোনা করতে হবে, আর কিছুই না, বুঝছস? আচ্ছা, ওই মেয়েটা এমন করে বসে আছে কেন?
শুনলাম ওর নাকি রেজাল্ট অতটা ভালো হয় না।
ঠিক আছে দাদা, থাক। আচ্ছা আসতেছি। তোমাকে হাসি মুখে সুন্দর মনে হয়।
আমার রেজাল্ট
আমি জানি, ক্যাম্পাসের সিনিয়র হিসেবে বলছি, এরপর যদি কোনো বিষয়ে কোনো হেল্প দরকার হয় আমাকে জানাবে, ঠিক আছে? ওটো আসো, তোমাকে বাসায় নামাই দেব।
মানে? কিন্তু আপনি ভয় পান না?
কিন্তু কিসের ভয়?
আমার বাবার।
আপনার বাবাকে চেনাটা কি খুব জরুরি? আসেন।
আমার চোখে রাখো তোমার সাথেই দেখ থেকে আসমান, মরণ জীবন তোমার।
ভাই, বুড়িমার উপরে যে আমরা গাড়াইলাম, কিন্তু লোক সুবিধা না, ফাঁকে পাইলে কিন্তু আমাকেও গাড়াই। আমি দুজনের একটু সাবধানে থাকি।
যা শুনলাম তা কি সত্যি?
তুমি কি শুনছো বাবা? আমি জানি না।
এই ছেলের সাথে তোমার সম্পর্ক কি?
সম্পর্ক আছে কে বললো? বাড়ি ফিরতেছিলাম, নিজের বাইক দিয়ে নামাই দিছে।
আমি এই ইউনিয়নে পলিটিক্স করি। আমি আশা করব তোমার নিয়ে আমার যেন কোনো বিতর্কে জড়াইতে না হয়।
আমার ব্যাপারে তোমার কিছু জিনিস জানা দরকার। ছোটবেলায় বাবা মাকে হারানোর পর আমি একাই বড় হই। তারপর থেকে বলতে পারো আমি আমার বন্ধু বান্ধবদের সাথে বড় হয়েছি, ওদের সাথে খেয়েছি, ওদের সাথে খেলেছি, সবকিছুই ওদের সাথে। ওরা কখনো আমাকে একা থাকতে দেয়নি। ওরা ছাড়া এই দুনিয়াতে আমার আপন কেউ নেই।
কে বলেছে তোমার আপন কেউ নেই? আমি তো আছি।
আমি বুঝলাম না।
তোমার বন্ধুরা যদি তোমার আপনজন হতে পারে, তোমার পরিবারের সদস্য হতে পারে, তাহলে তোমার ছোট্ট দুনিয়ার একজন সদস্য কি আমি হতে পারি না?
তুমি কি সারা জীবন আমার সাথে থাকবে?
কথা দিলাম।
কখনো কিন্তু ছেড়ে যেতে পারবো না।
ঠিক আছে, কিন্তু আমার সাথে কিন্তু অনেক অপ্রয়োজনীয় কথা বল।
আমি এমনি তো অনেক অপ্রয়োজনীয় কথা বলি।
আমাকে প্রতিদিন বাসায় ড্রপ দিতে হবে, আর আমি যখন চাইবো আমাকে নিয়ে ঘুরতে বের হবে।
এটা পছন্দ হয়েছে?
সুন্দর আছে।
মামা, এটার দাম কত?
15,000।
কি মুশফিক, একটা পছন্দ হলে এখানে দাম জিজ্ঞাসা করতে হবে। তোমার কাছে কত আছে?
হাজার তিনেক।
আপনার কি এর বাইরে আর কোনো কালেকশন নেই? আর এক দিতে হবে। এগুলো কি সব ফিক্সড প্রাইস?
Fixed price. 3000 টাকার ভিতরে না, 3000 টাকা তো বলতে কিছু হবে।
এটা দাম কত?
এটা ফিক্সড প্রাইস 1500 টাকা।
ব্যাস, আমি এটাকে একটু প্যাক করে দিই। এখন থেকে আমাদের সুখ দুঃখ সবকিছু ভাগাভাগি হবে। তুমি আমাকে যা যা দিতে পারবে তোমার সেই সাধ্য আর সামর্থ্যের মধ্যে আমরা সবকিছু ভাগ করে নেব, ঠিক আছে?
মন পিয়ার বাড়িতে, মন পিয়ার।
মুশফিক ভাই, নয়নতারাকে আংটিটা পরিয়ে দিলেন।
আরে ধুর, এটা তো খুবই কম দামি একটা জিনিস।
দামের কথা কখনো বলতে হয় না, দাম বলা যায় ছোট লোকেরা। তাছাড়া এটা আমার কাছে অনেক দাম।
তারপরও তোমার তুলনায় আমরা তো সবাই অনেক ছোট, তাই না? আরে দেরি আছে।
খুব বেশি দেরিও নেই।
চুপচাপ আমি চুপচাপ থমকে থাকা।
বন্ধ কর।
তুই আমার তুই বাড়ি করতেছিস কেন?
তুই কি করবি না হওয়ার বেশি? তুই কি আনতাই দুলাভাই হইছ আমাকে?
সমস্যা কি?
কালকে জুয়েলারি দোকানে কি করছো সবাই কিন্তু জানে।
ওরা এসে আমার চেয়ার অনেক চালা। সর সাইড দে।
যদি যাইতে না দেই।
এ তুই যা পারলে যা।
একদম মাথা ফাটানো লাগবে।
তোর এখন শেষ করে দিলাম। আমার
এই ছেলে, কি হয়েছে? এত চিল্লাচিল্লি করতেছো কেন? কি হয়েছে?
লোকজনের সামলায় রাখ।
তুমি ভালো হয়ে আছো। তুমি বিনা দোষে আমার লোকজনদের মারধর করছো। কাজটা তুমি একদম ভালো করো।
ঠিক করি নাই। আর ঘর ভেঙে দিতে পার। কেন যে কম বাড়ছে আর ঘর ভেঙে দেই নাই, এটা ঠিক করি।
তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাই। তুমি আমার সামনে দাঁড়িয়ে এভাবে কথা বলতে পারো না।
আমি ইচ্ছা করলে অনেক কিছু করতে পারি, শুধুমাত্র নয়নতারার জন্য।
দেখো মা, যখন তোমার মা মারা, তোমার বয়স তখন 2 বছর। তোমার সুখের কথা চিন্তা করে আমি বিয়া শাদী করি নাই। কেন করি নাই জানো? তুমি যাতে ভালো থাকো। দুনিয়ার কোনো বাবা মাই চায় না তার মেয়ে কষ্টে থাকো, কিন্তু ওই ছেলে কোনোদিন তোমার ভালো রাখতে পারবো না। তোমার যেটাতে ভালো হয় সেটাই আমি করব।
তুমি আপুর সাথে বেয়াদবি করছো কেন?
বেয়াদবি?
তুমি বড়দের সাথে এভাবে কথা বলো?
উনি আমাকে মারতে লোক পাঠাবে আর আমি কি বসে থাকবো না?
ওদেরকে মারছো এনাফ, তুমি আপুর সাথে বেয়াদবি করছো কেন?
এখন কি আবার ক্ষমা চাইতে হবে?
যদি তাই বলি?
ঠিক আছে, কখন আসবো?
তুমি শুক্রবার দিন আসো তাহলে সকালে।
আরে সকালে তো আমার একটা কাজ আছে।
তার মানে তুমি আসতে চাইছো না?
দেখো, অন্য সব প্রেমিকাদের মতো বলবো না। আমি তোমার একবার বলি না, আমি বলছি সকালে আমার কাজ আছে, তাই আমি বিকালে আসবো।
সকালের পর আমি আর বিকেলে আমারও কাজ আছে।
তোমার কাজ থাকলে কোনো প্রবলেম নাই, প্রবলেম শুধু আমার বেলায়, তাই না? তোমার যদি বিকালে প্রবলেম থাকে তাহলে আমি শনিবার আসবো।
রাখি।
দেখি তো তোমার হাতটা।
তুই যদি বলিস তাহলে কাজী সাহেবকে বলি বিয়ের কাজটা শুরু করতে। কাজী সাহেব শুরু করেন।
আলহামদুলিল্লাহ।
তুমি মুখ লুকিয়ে আছো কেন?
ওখান থেকে চলো।
ওঠো।
তোমাকে না সকালবেলা আসতে বললাম?
কেন, বিকেলের মধ্যে কি তুমি বিয়ে করে ফেলছো?
আমার বিয়ে কি গোপনে হবে?
এটা কারণটি
মায়ের আন্টি এমনিতেই পড়ছিলাম। মুশফিক, আমার না ভালো লাগতেছে না, তুমি আমাকে একটু জড়ায় ধরবা শক্ত করে। আমার এখানে ভালো লাগতেছে না, আমাকে বাসায় নামাই দিবা। চলো। ব্যাস, এখানে রেখে দাও।
ওখানে?
হ্যাঁ।
তোমার বাসা না তো সামনে?
এটা পেছনের রাস্তা, বাসার সামনে দিয়ে যাওয়া যাবে না, ঝামেলা আছে। পেছন দিক দিয়ে আমি ঢুকে যাবো বাসায়।
তুমি কেমন করতেছো? কি হয়েছে?
তুমি ভালো থাকো, নিজের খেয়াল রাখো।
না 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 আহা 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 আহা
কার এত বড় সাহস সে আমার নামে কুকুর পোষে? পাগলকে কন্ট্রোল করতে পারো না তোমরা।
ম্যাডাম, এই শালা পাগলের বাচ্চা পাগলে আপনার নামে কুত্তা পোষে।
কি হলো, মুখ তোলেন?
পূর্ণিমাতে চাঁদে আমরা হবে তা চাঁদটা ঝুলবে আমরা নতুন ঘরে বৃষ্টি হয়েছি তোমার নামে খোলা
মুশফিক, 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 মুশফিক,
দুঃখ নিলাম পাতে সুখের আকাশ ভাঙ্গা দিলা তোমার।